আচ্ছা, মেয়েরা বেশি খাবার খেলেই সবার এত বেশি সমস্যা হয়, ছেলেরা যত বেশি খাবে এতে কোনো দোষের কিছু নেই। তাই আজকে এতগুলো খাবার নিয়ে বসছি। আর খানপুরে তোমরা কোথায় কম দামে সব থেকে সেরা সেরা খাবারগুলো পাবা সেটাই দেখাবো আজকের ব্লগে। সো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জের ফেমাস স্ট্রিট ফুডের রাজ্য খানপুরে। তো খানপুরে আসলে তোমরা অনেকগুলো ফুড স্টল পেয়ে যাবা। তো আজকে আমরা পিৎজা কইতে চলে আসছি অ্যান্ড এখানে কিন্তু একদম মেনু কার্ডগুলো স্ক্রিনে শোই করা আছে, তো তোমরা এখান থেকে দেখে অর্ডার করতে পারবা। খানপুরের এই স্ট্রিটে বসে তোমরা প্রিমিয়াম কোয়ালিটির মিট বক্স, পিৎজা সবকিছু কিন্তু এই পিৎজা কইতে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। তো আমরা টেবিল ভর্তি খাবার অর্ডার করে দিই অ্যান্ড খাবারগুলো সব চলে আসছে। সো এখন হচ্ছে একটা একটা করে তোমাদেরকে রিভিউ করবো। সো প্রথমে হচ্ছে মিট বক্সটা খাবো। তো এটা হচ্ছে চিজ মিট বক্স, যেটার প্রাইস থাকবে দুইশো সত্তর টাকা অ্যান্ড উপরে হচ্ছে এরকম মোটা একটা চিজের লেয়ার থাকবে। জাস্ট দেখো, আমরা অলরেডি ছবি তুলতে তুলতে আমাদের কিছু সময় ওয়েস্ট হয়েছে, তারপরও কিন্তু চিজের লেয়ারটা একদম পারফেক্টলি উঠতেছিল। খুবই খুবই মজার ছিল মিট বক্সটা অনেস্টলি বলতে গেলে। মিট বক্সের ভিতরে চিকেন অ্যান্ড সসেজের পরিমাণ বেশ ভালো ছিল, সাথে আলুও ছিল। ওভারঅল মিট বক্সের টেস্ট অ্যান্ড কোয়ান্টিটি পারফেক্ট ছিল, সাথে চিজ ছিল। তো যারা একটা চিজি মিট বক্স খেতে চাচ্ছ দুইশো সত্তর টাকা অনুযায়ী এই মিট বক্সটা আমার ওয়ার্থ it লাগছে। তোমরা অবশ্যই পিৎজা কইতে আসবা আর চিজি মিট বক্সটা ট্রাই করে যেতে পারো। One of the best meat box ছিল। আমরা মনে হয় অনেক দিন পর মানে মজা করে একটা মিট বক্স খেলাম যেটা এত বেশি ভালো লাগছে। এই চিজি মিট বক্সটা হাইলি রেকমেন্ড থাকবে, তোমরা অবশ্যই ট্রাই করবে। তো এরপর হচ্ছে আমরা আরেকটা মিট বক্স খাবো, এটা হচ্ছে বারবিকিউ মিট বক্স। এটার প্রাইস থাকবে দুইশো ত্রিশ টাকা। এখানে উপরে হচ্ছে বারবিকিউ সস দেওয়া থাকবে, ভিতরে চিকেন সসেজ ভরপুর থাকবে, আলু থাকবে। অফকোর্স মিট বক্সে যারা ভাবো যে আলু থাকবে না, আমি তাদেরকে বলবো মিট বক্স মানেই আলু, চিকেন, সসেজ, মাশরুম এগুলোর একটা মিক্স কম্বিনেশন। বাট এটা যেহেতু স্পেশাল মিট বক্স না, এটা হচ্ছে বারবিকিউ মিট বক্স। এখানে তোমরা সসেজ, চিকেন ভরপুর পেয়ে যাবা। খুবই মজার ছিল দুইশো তিরিশ টাকা অনুযায়ী। বাট আমার কাছে হাইলি রেকমেন্ড থাকবে চিজি মিট বক্সটা, যেটা দুইশো সত্তর টাকা, ওইটা অনেক বেশি জোস ছিল, অবশ্যই তোমরা ট্রাই করবে। তো মিট বক্স খাওয়ার পর এখন পিৎজা খাবো। আর পিৎজা কইতে আসবো, পিৎজা ট্রাই করবো না সেটা কি হতে পারে? তো ফার্স্টে হচ্ছে সুপ্রিম পিৎজাটা খাচ্ছি। এটা হচ্ছে বারো ইঞ্চি সুপ্রিম পিৎজার প্রাইস থাকবে সাতশো বিশ টাকা। তো এই সুপ্রিম পিৎজাটাতে টপিংসে একদম ভরপুর থাকবে, চেডার চিজ থাকবে, ক্যাপসিকাম থাকবে, ব্ল্যাক অলিভস থাকবে, চিকেন থাকবে, মাশরুম থাকবে, আরো কিছু স্পাইসেস থাকবে। এই সুপ্রিম পিৎজাটা না একদমই মানে বাচ্চারা সহ খেতে পারবে, এটা একদমই ঝালই লাগে নাই আমার কাছে। তো যারা হচ্ছে একদমই মাইল্ড একটা পিৎজা খেতে চাচ্ছ তাদের জন্য এই সুপ্রিম পিৎজাটা খুব ভালো লাগবে, এটা একদম প্রিমিয়াম টেস্ট পাবা। তো তারপর হচ্ছে আমরা বারবিকিউ পিৎজা নিছি, এটা সেভেন ইঞ্চেসের প্রাইস থাকবে তিনশো টাকা। আর বারবিকিউ পিৎজাটা অনেস্টলি আমাদের দু বোনেরই বেশি ভালো লাগছে, মানে একটু হালকা ঝাল আছে। আর এই বারবিকিউ পিৎজাটার টেস্টটাও ভালো লাগছে, টপিংস গুলো বেশ ভালো ছিল। এখানে মাশরুম ছিল, চিকেন ছিল, বারবিকিউ সস ছিল, চেডার চিজ ছিল, এখানে ব্ল্যাক অলিভস থাকবে না, আর ক্যাপসিকাম তো থাকবেই। তো আমাদের দু বোনের যেহেতু বারবিকিউ সস পছন্দ, তাই আমাদের বারবিকিউ পিৎজাটা বেশ ভালো লাগছে। তো ওভারঅল দুইটা পিৎজাই মজা, তোমাদের যেটা ভালো লাগে সেটাই নিতে পারো। তো এখন হচ্ছে রেগুলার যে স্ট্রবেরি শেকটা আছে ওইটা খাচ্ছি, এটা বেশ মিষ্টি লাগছে আমার কাছে। এটার প্রাইস একশো বিশ টাকা।
আর এটা হচ্ছে কোল্ড কফিটা, এটার প্রাইসও একশো বিশ টাকা, বাট আমার কাছে কোল্ড কফিটা খুবই মজা লাগছে। আর এখানে দুইটা ড্রিঙ্কসই আমার কাছে বেশ মিষ্টি লাগছে। এগুলো আসলে রেগুলার সবাই বসে আড্ডা দেয়, দেন এই শেক্স খায় সবাই, আর এগুলো সবারই মোটামুটি পছন্দের। তো মিষ্টিটা আমার কাছে বেশি লাগছে, তোমরা চাইলে একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারো, এটা তোমাদের প্রেফারেন্স অনুযায়ী। এখন হচ্ছে ফ্রাইড চিকেনটা খাবো। এখানে চার পিস ফ্রাইড চিকেন আছে, আর এই চার পিস ফ্রাইড চিকেনের প্রাইস থাকবে একশো আশি টাকা। আর এই ফ্রাইড চিকেনের সাইজ অ্যান্ড টেস্ট সবকিছু মিলে আমার কাছে একশো আশি টাকা অনুযায়ী একদম ওয়ার্থ it লাগছে। মানে একশো আশি টাকায় চার পিস ফ্রাইড চিকেন পেয়ে যাচ্ছ, সাথে হচ্ছে ম্যায়োনিজ দিয়ে দিছে। তো এই ম্যায়োনিজটা দিয়ে চিকেন ফ্রাইটা খেতে খুবই মজা লাগতেছিল। উপরে শেলটা ক্রিস্পি ছিল, ভিতরে চিকেনটাও বেশ সফট ছিল। তো আমার কাছে চিকেন ফ্রাইটা খুব ভালো লাগছে। এখন হচ্ছে একটা কমন খাবার বাট সবার পছন্দের খাবার, সেটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস। এই ফ্রেঞ্চ ফ্রাইসের প্রাইস হচ্ছে একশো ত্রিশ টাকা। তারা খুব কিউট ভাবে হচ্ছে সার্ভ করে, যেটা সব থেকে বেশি ভালো লাগে। আর ফ্রেঞ্চ ফ্রাইগুলোও খুব মজা। এরপর হচ্ছে ফ্রাইড মোমোটা খাচ্ছি। এখানে ছয় পিস ফ্রাইড মোমো আছে, আর সাথে হচ্ছে তারা দুই ধরনের সস দেয়। এই ছয় পিস ফ্রাইড মোমোর প্রাইস হচ্ছে একশো আশি টাকা। আর এই মোমোটাও ওয়াও ছিল। আমি বলবো না PizzaKoi-এর কোনো খাবার আমার কাছে খারাপ লাগছে, প্রত্যেকটা আইটেমই আমার কাছে মনে হয়েছে রেকমেন্ড করার মতো। কোনোটাই আমি বলবো না যে এটা রেকমেন্ডেবল না বা এরকম টেস্ট লাগছে আমার কাছে। আমার কাছে প্রত্যেকটা আইটেমই ভালো লাগছে। যারা হচ্ছে স্টিম মোমোর ভিতরে যে চিকেনের স্মেলটা থাকে সেটা কিন্তু অনেকে নিতে পারে না, তো তারা হচ্ছে এই ফ্রাইড মোমোটা ট্রাই করতে পারো। তাদের যেই গ্রিন সসটা আছে এটা দিয়ে খেতে খুবই জোস লাগছে। তো অনেক তো চিজি সুইট খাবার খাওয়া হয়েছে, এখন একটু নাগা আইটেম খাই। এটা হচ্ছে নাগা চিকেন উইংস, একশো আশি টাকা থাকবে, ছয় পিস চিকেন উইংস থাকবে। আর এইটা হচ্ছে ঝাল লাভারদের জন্য একদম পারফেক্ট একটা আইটেম। যারা বোম্বাই মরিচের ঝাল নিতে পারো বা পছন্দ করো তারা কিন্তু এই নাগা বারবিকিউ উইংসটা নিবা, অনেক জোস ছিল। এই খাবারটাই একমাত্র পার্সেল করে নিয়ে আসতে পারছি, আর বাসায় এসে রাতের বারোটা বাজে খাইছি আর ঝালে হুহা করছি। তো এখন লাস্টে হচ্ছে বার্গারগুলো খাবো। এখানে হচ্ছে তিন রকমের বার্গার আছে, একটা ডাবল ডেকার বার্গার আছে, একটা চিকেন চিজ বার্গার আছে, আর একটা হচ্ছে বিফ সসেজ বার্গার আছে। তো ফার্স্টে হচ্ছে ডাবল ডেকার বার্গারটা খাবো। আর ডাবল ডেকার বার্গার লুকসটা দেখো কি পরিমাণ টেম্পটিং, একদম উঁচা একটা বার্গার। আর এই ডাবল ডেকার বার্গারের প্রাইস থাকবে তিনশো টাকা, যেখানে হচ্ছে ডাবল প্যাটি থাকবে, আর হচ্ছে বানটাও বেশ সফট থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, সসের ডুবু ডুবু বার্গার যেটাকে বলে। যারা হচ্ছে সসি বার্গার পছন্দ করো, একদম চিকেন ভরপুর থাকবে, মানে ডাবল লেয়ারে থাকবে, তাদের জন্য এই বার্গারটা বেস্ট বেস্ট বেস্ট। এত মজার ছিল বার্গারটা, অনেক জোস ছিল। এরপর হচ্ছে আমরা আরেকটা বার্গার খাচ্ছি, এটা হচ্ছে বিফ সসেজ বার্গার। এই বার্গারটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। অ্যান্ড ট্রাস্ট মি, বিফ বার্গারটা ওয়াও ছিল, আমার কাছে জোস লাগছে। সসেজ অ্যান্ড বিফের একটা কম্বিনেশন ছিল, অনেক বেশি ভালো লাগছে। বিফ তো এমনিতেই সবার কম বেশি পছন্দ, তার মধ্যে হচ্ছে আবার সসেজে ভরপুর, তো সসেজ আর বিফের দুইটা টেস্ট খুবই ভালো লাগতেছিল। তো দুইশো পঞ্চাশ টাকা অনুযায়ী আমার কাছে এই বিফ সসেজ বার্গারটা ওয়াও লাগছে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে সে সেটাই নিবে। এখন লাস্টে হচ্ছে চিকেন চিজ বার্গারটা খাবো, এটার প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা। এই চিকেন চিজ বার্গারটা সেম টু সেম হচ্ছে ডাবল ডেকার বার্গারের টেস্টটাই থাকবে, ওইখানে জাস্ট হচ্ছে ডাবল প্যাটি থাকবে, এখানে একটা প্যাটি থাকবে। তো একশো সত্তর টাকার এই রেগুলার চিকেন বার্গারটা বেশ ভালো ছিল, তোমরা অবশ্যই ট্রাই করবে PizzaKoi-তে এসে। তাদের প্রত্যেকটা খাবারই খুব ভালো লাগছে। Thank you so much for watching, bye.